গুড আফটারনুন এইচ কিচেনের বন্ধুরা, এইচ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো খুবই ইজি এবং healthy breakfast recipe potato pancake. খুবই কম উপকরণ এবং খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটা বানানো যেতে পারে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। পটেটো প্যানকেক বানানোর জন্য এখানে আমি নিয়েছি চারটে মিডিয়াম সাইজের আলু, প্রত্যেকটাকে খোসা ছাড়িয়ে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে এক টুকরো আদা নিয়েছি। একটা গ্রেটার নিয়ে, যেটা একটু মোটা ধরনের গ্রেটার, সেটা দিয়ে কিন্তু গ্রেট করে নিতে হবে। সমস্ত আলুগুলোই গ্রেট করে নেব। দেখুন গ্রেট করা হয়ে গেছে। এখন এই আলুগুলোকে বেশ কয়েকবার ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। নেয়ার পরে তারপরে একটা কাচের বোল নিয়েছি, তার মধ্যে আলুগুলো একটু জল চেপে চেপে রেখে দেব। দেখুন কাচের বোলের মধ্যে আলুগুলো একটু জল চেপে নিয়ে নিয়েছি। এখন এই পাত্রটার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ বিট লবণ, হাফ চামচ গোলমরিচের পাউডার, হাফ চামচ দেব ধনিয়া পাউডার এবং হাফ চামচ অরিগানো, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিলি ফ্লেক্স। এই সবগুলো একসাথে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব বাইন্ডিংয়ের জন্য তিন চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়েও বেশ ভালোভাবে মিক্সড করে নেব। তারপরে পাঁচ থেকে সাত মিনিট রেস্টে রেখে দেবো। এদিকে আমি মিডিয়াম ফ্লেমে একটি ফ্রাই প্যান গরম করতে দিয়েছি এবং ফ্রাই প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেবো। দিয়ে দেখুন গ্রেট করা আলুগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে একটু আলতো আলতো করে হাত দিয়ে চারিদিকে বিছিয়ে দেব। তারপরে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। সাত মিনিট পরে পটেটো প্যানকেকটা কিন্তু একটা সাইড হয়ে গেছে। এই জন্য একটা প্লেটের উপরে ফ্রাই প্যানটা নিয়ে উল্টিয়ে দিয়ে পটেটো প্যানকেকটা প্লেটের উপরে তুলে নেব। আর খুবই আস্তে আস্তেভাবে এই পটেটো প্যানকেকটা আবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে তার উপরে একটা স্লাইস চিজ দিয়ে চিলি ফ্লেক্স এবং বেশ কিছুটা অরিগানো ছড়িয়ে দেব। অপর সাইডটা কিন্তু ব্রাউন কালার করে ফ্রাই করে নিতে হবে। দেখুন এরকম একটা কালার চলে আসবে, তাহলেই তৈরি হয়ে যাবে পটেটো প্যানকেক। খুবই টেস্টি এবং healthy breakfast recipe potato pan cake.
রেসিপিটা।
ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন।